মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল বলতে 11টা 5, এই ঘড়িতে 11টা 5ই বাজে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, 11টা 5 বেজেছে। তো সকাল সকাল আমার তো রান্নাবান্না হয়েই গেছে, রান্নাবান্না হয়ে গেছে, চান হয়ে গেছে, দাদাভাইয়ের পুজো হয়ে গেছে, কিন্তু মায়ের টিফিন খাওয়া হয়ে গেছে, মাকে খাইয়ে দিয়েছি, মা ওষুধপত্র খেয়ে নিয়েছে। এবার আমরা টিফিন করবো। তো এখন থেকে ব্লগটি শুরু করলাম, দেখতে থাকো। রান্নাবান্না সকাল থেকে শেয়ার করতে পারিনি কিছু, আর রান্না কী কী করেছি পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর দাদাভাই নামুক, তারপর টিফিন করবো। রোজ তো আমরা এই টাইমেই টিফিন করি, 11টা 11:30, এর নিচে টিফিন খাওয়া হয় না। তো চলো দেখতে থাকো। আর মা এখানে সেজে গুজে বসেছে। আজকে সব চাদর ফাদর কেচে দিয়েছি, মেশিনে কাচা হচ্ছে। মেশিনে আজকে অনেক কিছু কাচতে দিয়েছি। আজকে রোদ উঠেছে, প্রচুর ভালো রোদ উঠেছে, তেমনি হাওয়া দিচ্ছে, মানে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর তো মেশিনের কাজগুলো তো মানে 90% তো শুকিয়েই বেরোয়, আর বাদ বাকি একটুখানি রোদে দিলেই শুকিয়ে যাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি আবার কী কী করি সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো টুকটাক করে। চলো, টিফিন খাওয়া আমাদের হয়ে গেছে। বাবা এসে ওর সাথে কথা বলছিলাম। এখন তো দেখো আর 4 মিনিট বাকি আছে, এতগুলো কাঁচা মেলবো। আর এখানে মায়ের জন্য বসিয়ে দিলাম পেঁপে দিয়ে আলু দিয়ে অল্প একটু মুসুর ডাল দিয়ে সেদ্ধ। এটা সেদ্ধ হবে, নুন দিয়ে দিচ্ছি, আস্তে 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 বয়েল হোক। এখন কটা বাজে? ও সবে এখন 12টা, মাকে 1টার সময় ভাত দেবো। তো চলো আমি আগে এগুলো কাঁচাগুলো তুলবো, তুলে নিয়ে আমার দাদা হয়ে গেছে মুদিখানা করতে, বাজার করতে, মানে ওর মানে তো বসার সময় থাকে না। তো চলো আগে এগুলো আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। ও তার আগে দেখো, তার আগে সেই যে বাসনগুলো এখানে করা হয়েছিল, মাজা হয়েছিল, এই দেখো এই বাসনগুলোকে একটু ঠিকঠাক করে নিই আগে, জায়গা মতন জায়গার জিনিস রেখে দিই। সকাল থেকে চান করে আর চুল আঁচড়ানোর সময় পাইনি জানো তো, কাজের চাপ থাকে না। এইটাকে এইখানে রাখি, এই যে এইটা এখানে থাকে কড়াইটা আমার। এখানে আর একটা ননস্টিকের কড়াই, আর এটা ওটা ননস্টিকের, কালো ননস্টিকের কড়াই, আর এটা তো স্টিলের ননস্টিক। চাপা দেওয়া থাক। হ্যাঁ, ঝাঁঝরিগুলো নিয়ে যাই, ঝাঁঝরিগুলোর জায়গা মতন রেখে দিই এবার।
ডালটা সেদ্ধ হলেই ভাত বসিয়ে দেবো। তো চলো ও ড্রামটা নিয়ে আসি, ড্রামটা দিয়ে এই ড্রামটা, এই যে এই ড্রামটা এক ড্রাম, আর ওদিকে ছোটো গামলা এক গামলা ভিজিয়েছি। মেশিন থেকে তুলে নেবো, তারপরে সব কাজ করবো, আগে তুলে নিই। এতগুলো কাঁচা, ওদিকে এক বালতি, এদিকে এক গামলা। তো চলো ছাদে নিয়ে যাই এগুলোকে সব কটাকে। ছাদে চলে এসেছি, তখন তো তোমাদের দেখায়নি কতগুলো জিনিস কেটেছি, ছাদ ভর্তি পুরো মেলা। দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ সব জিনিসগুলো কেটেছি, মেলেও দিয়েছি, এমনকি শুকিয়েও গেছে, শুকিয়েও গেছে, ভালো মতন শুকিয়েছে। সামনেও মেলা আছে, এদিকে মায়ের কম্বলটা রোদে দিয়েছি, গরম গরম নামিয়ে দেবো শোয়ার সময়। আর এদিকে দেখো একজন কি করছে। হয়েছে আজকে মুদিখানা এনেছে, মুদিখানাটা নিচে গুছিয়ে এবার সবজিগুলো ধুয়ে রাখার জায়গা দেখো কোথায় রেখে রাখছে। এই দেখো, দেখেছো কি বুদ্ধি দেখো, সব ধুয়ে ধুয়ে রোদে দিলেই শুকিয়ে যাবে। জায়গা দেবো? এইখানটা দাও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই জায়গাটা দাও, এই নাও, এই জায়গাটা ধুয়েছি আমি, নাও এর উপর দিয়ে দাও। এই রোদে দিলে না এক্ষুনি টেনে যাবে, হাওয়াও আছে।
ভাত হয়ে এসছে, ভাতটা উপর দিয়ে মাকে খেতে দিয়ে দিই, গরম গরম ভাত। আর এদিকে ও সব ধোয়া পাকলা করে করে মেলুক, সব জায়গায় মেলছে। এখানে দেখো ভর্তি আছে, বুঝতে পারছো, সব ধুয়ে ধুয়ে মেলছে, রোদে শুকিয়েও যাবে। আর এখানে শাক পাতাও রেখেছে, এই দেখো শাক পাতা ভর্তি। শাক ধোয়নি, শাকটা জলটা একটুখানি শুকালেই ফ্রিজে তুলে দেবো প্লাস্টিকের মধ্যে। চলো আমি নিচে যাই, ভাতটা নামাই আগে, চলো। মায়ের খাওয়া দাওয়া হয়ে গিয়ে দেখো মা শুয়ে পড়েছে। মা বলে এত শীত করছে আমার, তাও কম্বলটা মানে এত রোদ উঠেছে আজকে ছাদে, রোদ খাইয়ে গরম করে নিয়ে আসলাম, মাকে গরম গরম চাপা দিয়ে দিলাম, শুয়ে পড়েছে। মা খেয়েও নিয়েছে। মা ঘুমো, ততক্ষণে আমরা আসি। দাদাভাই আছে বাড়িতে, ও আর আমি একসাথে খেয়ে নেবো পরে। সন্ধেবেলা সন্ধে ফন্ধে হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সন্ধে ফন্ধে হয়ে গেছে বলছি, পুজো টুজো দিয়ে সব কিছু রেডি ফেডি হয়ে গেছে। মাকে চা চা ফা মুড়ি ফুড়ি খাইয়ে টাইয়ে আমরা একটু রাস্তায় বেরোচ্ছি খুব দরকারে। মা একটু সুস্থ আছে, মাকে বললাম, মাই বললো তোরা যা আমি আছি। আর ড্রেসিং করে চলে গেছে, ওই জন্য আরও বেরোচ্ছি। তো চলো রাস্তায় যাই, আমি দাদাভাই যাচ্ছি, একটুখানি বেরোচ্ছি, খুব দরকারই যাচ্ছি, নাহলে বেরোতাম না বাড়ির বাইরে। তো চলো রাস্তায় বেরোই আগে, কাজটা সেরে আসি ফট করে, তারপরে বাড়ি আসবো। চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। অনেকক্ষণ পর ক্যামেরাটা হাতে নিলাম, মানে অনেকক্ষণ পর। কালকে সেই রাস্তায় বেরিয়েছিলাম, রাস্তা থেকে বেরিয়ে এসে তুই বাড়িতে এসে দেখি ঘরে লোক। আসলে মা খুব দরকারি কাজে একটা গেছিলাম, মাকে একটু ঘরে একা রেখে গেছিলাম। মা এমনি সুস্থ আছে, অসুবিধা নেই, ওই জন্য বেরোতে পেরেছি, নাহলে বেরোতে পারতাম না। তারপরে লোকজন থাকলে তারপরে তাদের কিছু করে টরে দেওয়া, এইসব করতে করতে না আর ফোনটা হাতে নেওয়া হয়নি। তারপরে ওরা চলে যাওয়ার পর মাকে টাইমলি খেতে দেওয়া, ওষুধ দেওয়া, এই করতে করতে আর আমার ফোনটাই ধরা হয়নি। যে ভিডিও করছি বলে আমার কিছু মনেই নেই সে কথা। সকালবেলা রান্নাও স্টার্ট করে দিয়েছি, রান্না করেছি, রুটি তরকারি করেছি মায়ের জন্য, সবার তিনজনেরই হালকা পাতলা একদম পাতলা একটা তরকারি করেছি, আলু দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে করেছি, কড়াইশুঁটি ফড়াইশুঁটি দিয়ে রুটি করেছি সবার জন্য, তাই খাওয়া হয়েছে, আমরা খেয়েছি। আর করেছি মোচার ঘন্ট, খুব কম মশলায় তেল দিয়ে মোচার ঘন্ট করেছি নিরামিষ করে। আর দাদাভাই মাছ এনে দিল, ট্যাংরা মাছ, মাকে পেঁপে দিয়ে ধনেপাতা দিয়ে ট্যাংরা মাছের একটু একটু গা মাখা মাখা করে দিয়েছি, কেন মা বলে বেশি ঝোল ফোল রাখিস না, মানে খাচ্ছেই কম। কিন্তু ঠিক আছে, ঝোল রাখবো না। তো মায়ের জন্য আবার মাছ কটা ভেজে রেখে দিলাম, কালকে আবার মাছের ঝোল করে দেবো। এখন আমি বসিয়েছি আমাদের জন্য মাটন। আমি বলে আমরা মাছ খাবো, তুমি কি খাবে, তুমি তো কিছু খাও না। হ্যাঁ আমি বলছি ঠিক আছে, তাহলে অল্প একটু এনে দাও। সেই মাটন এনে দিয়েছে, সেই মাটনটাই এখন কষাচ্ছি। আর এদিকে দেখো আমার এখানে সব বাসন দেখো ওইটুকু আরও বাসন পড়বে। এখানে দেখো কুকারে বসিয়ে দিয়েছি মাটন। আর এই যে পাশের হাঁড়িতে গরম জল হচ্ছে, যেহেতু আমি গরম জল দিয়ে দিয়ে করি মাটনটাকে। আর আর কি মেশিনটা এইমাত্র চাপা দিলাম, মেশিনে কাচা দিলাম, সেগুলো একেবারে রান্না মাছের ঝোলটা করে রান্না বন্ধ করে আবার মেশিনের কাঁচাগুলো সব মিলে দিয়ে, দাদাভাই বাড়িতে নেই, ও তো রোববার কি ছুটির দিন কি ও তো সাইডে কাজ থাকে, ওই জন্য ও বেরিয়ে গেছে টিফিন টিফিন খেয়েই। আমাকে বলে গেছে সব বাসনগুলো রেখে দিও, মাথা খারাপ বলো, বাসন কেমন ফেলে রাখি না, আমি ফেলে রাখি না, যদি থাকতে থাকতে করে দেয় ঠিক আছে, কিন্তু ওই কাজের ভরসায় কখন আসবে, তো কাজে গেছে ও, আমি করে নেবো। এই একদিকে এটা বসাবো, কমিয়ে কমিয়েই করাবো। তারপরে ফট করে মনে পড়লো তোমাদের সাথে তো কিছু শেয়ার করিনি আমি সকাল থেকে, ওই জন্য ফোনটা হাতে নিলাম, তোমাদের সামনে আসলাম। তো এদিকে দেখো আমার আলু ভেজে রাখা আছে, দেখো আলু ভেজে রেখে দিয়েছি, খালি মাংসটা কষালেই এই আলু দিয়ে জল দিয়ে দেবো। পাশের জলে গরম জল বসিয়ে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, একবারে কুকারেই করছি, দেখাচ্ছি তোমাদেরকে। একবারে কুকারেই কষাচ্ছি। অনেকদিন কুকারের মাংস খেতে ইচ্ছা করছিল, ওই জন্য কুকারে কষিয়ে নিচ্ছি। আর এদিকে গরম জলটাও হয়ে গেছে, আমি জলটা নিয়ে ভাত দিই, মানে চাল দিয়ে দেবো, চালটা তো ভেজানোই আছে। তো চলো করে নিই কাজ এগিয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। মাকে টিভি ছেড়ে দিয়ে আসলাম, টিভি দেখছে বসে বসে সিনেমা দেখছে। মা বলে সিরিয়াল ফিরিয়াল দেখবো না, সিনেমা করে দিয়েছে, ওই সিনেমাই দেখছে মা। আমি ততক্ষণ এটা কিছুটা কাজ এগিয়ে নিই, কেন সময় তো চলে যাচ্ছে, আবার টাইমলি মাকে খেতে দিতে হবে। তো চলো পরে আসছি, পরে দেখাচ্ছি, পরে শেয়ার করছি আবার। সব রান্না কমপ্লিট হয়ে গেছে, মায়েরও রান্না হয়ে গেছে। 1:30 বাজে, 1:30 এখনো বাজেনি, 5 মিনিট বাকি আছে। মাকে আমি ভাত দিয়ে দিয়েছি, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। মা কি দিয়ে খাচ্ছ?
ট্যাংরা মাছ দিয়ে ঝোল।
ট্যাংরা মাছের ঝোল দিয়ে খাচ্ছে। আজকে ভালো খাচ্ছ?
হ্যাঁ।
আজকে সকাল থেকেই বলছে ভালো খাচ্ছে, আজকে অন্যরকম খাবার দিয়েছি। রোজ ওই এক তেলতেলানি ঝোল মা খেতে পাচ্ছে না, ওই লাইট করে পেঁপে দিয়ে ধনেপাতা দিয়ে ট্যাংরা মাছের ঝোল করে দিয়েছি। ধনেপাতাটা না একদম টাটকা, এত ঘ্রাণ। মা খেয়ে নিক, তারপরে আমি ওপরে আবার পরিষ্কার করবো সব কিছু। এখন সন্ধেবেলা আমি পুজো টুজো করে নিলাম, সন্ধে হয়ে গেছে, এখন 5:30 বাজে। এই দেখো ঠাকুর সন্ধে দিয়ে নিলাম, সন্ধে টন্ধে করে ঠাকুরকে এবার পুজো টুজো করে নিলাম। একবার ঠাকুর পুজো আমার হয়েও গেছে, তো একটু শুয়েছিলাম, একটু ঘুমিয়ে পড়েছি। শুলে আমি 4টে নাগাদ, তা এত ঘুম পাচ্ছিলো একটু শুয়ে ঘুমিয়ে পড়েছি। দাদাভাই একটু আবার বেরোবে কাজে, ও গেছে একটু একটা জায়গা, সেখান থেকে এসেই ও কাজে বেরিয়ে যাবে। আসলে ও তো মানে কী বলো তো, বাড়ি থাকলেও ওর কোনো রেস্ট নেই, ও কাজে যেতেই হবে, সাইডে কোনো অনেক কাজ থাকে ওর। তো আমি এবার কী করবো বলো তো, ঠাকুরটাকে শয়নে দিয়েই একটু 5 মিনিট ওয়েট করে সব তো সন্ধ্যেটা দিলাম, ঠাকুরটাকে শয়নে দিয়ে তারপরে আমি কী করবো, একটু ফ্ল্যাক্সে গরম জল করে চা করবো, কারণ মাকে চা দেবো, দাদাভাইকে চা দেবো, ও খেয়ে বেরিয়ে যাবে। তারপর আমি আমার টুকটাক করে কাজ করবো, এটা ওটা কালকের জন্য আবার কিছু রান্না রেডি করবো। দুপুরবেলা কিছু কেটে রেখেছি, আবার দেখি কি করা যায়। তো চলো মা নিচে বসে আছে, টিভিটা নিচে ছেড়ে দিয়ে আসি। মা দুপুরবেলা খুব ভালোভাবে ভাত খেয়েছে। মাছের ঝোলটা একটু ভালো করেই করেছি, মানে খুব তেল মশলা দিয়ে না, হালকা করেই করেছি, কিন্তু ভালো খেয়েছে মা। তো যাই হোক, ভালো খেতে পারলে আরও যেটা খেতে পাচ্ছে না সেটা দিয়ে লাভ কী বলো? ভাত তাহলে কম খাচ্ছে, খাবার কম খাচ্ছে। আমি বলছি থাক, তুমি যেটা খাবে আমরাও সেটা খাবো, সেরকমভাবেই রান্না করি আমি। তো চলো দেখা যাক মা কতদিনে আরও সুস্থ হয়। কালকে তো সেলাই কাটাতে নিয়ে যাবো মাকে, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো সেটা অবশ্যই। তো চলো পরে আসছি আবার। তোমাদের সাথে তো আর শেয়ার করা হয়নি। মায়ের সেলাই কাটিনি চলে এসেছি। মায়ের সেলাই কেটেছি কালকে, কালকে মায়ের সেলাই কাটানো হয়ে গেছে। মার তাও একটু ড্রেসিং করতে বলেছে, একটুখানি একটা জায়গায় একটু কাঁচা আছে বলে আমিই করছি ড্রেসিংটা। তো বলেছে এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে ওটা, অসুবিধা নেই। এমনি মার অনেকটা শুকিয়ে গেছে, চান করতে বলেছে। মা আজকে চান করেছে ভালো করে, চান টান করে ভাত টাত খেয়েছে। এই আর কি, এইটা জানানো ছিল তোমাদেরকে। আসলে কি বলতো, মানে ভিডিও করব যে করছি, ভিডিও করছি যে তা না, করছি, করতে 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 লোক আসছে, তখন অফ হয়ে যাচ্ছে, আর আমার মাথা কাজ করছে না। হ্যাঁ, তখন আবার ওপরে আসছি, তাদের খাবার দিচ্ছে, এ করছি, এই হয়ে গেছে সমস্যা আমার প্রচণ্ড। যে আমার হয়ে যে কেউ ক্যামেরাটা ধরে দেবে সে তো কারোকে পাচ্ছি না আমি, ওই জন্য আমি মানে কিছু শেয়ার করতে পারছি না, ওই জন্য ভিডিওটা আমার অফ হয়ে যাচ্ছে। তারপরে আর সেই লোক সেদিনকে যেমন পরশু দিনকে বলছি, পরশু দিনকে আমি এই ভিডিওটা স্টার্ট করেছি পরশু দিনকে। পরশু দিনকে আমি কি কোথাও, না পরশু দিনকে আমরা কোথাও যাইনি। বাবা এসেছিলো, কী বার ছিল, রোববার ছিল। রোববার বাবা এসেছিলো সন্ধ্যা থেকে, বাবার সঙ্গে বসে বাবা আমি মা দুজনে কথা বলছিলাম। দাদাভাই তো রোববার হলেও কাজে যায়, কাজে বেরিয়েছিল অটোমেটিক্যালি। তারপরেই আসলো আমার কাকার ছেলে, ছেলের বউ, বাচ্চাগুলো, ওরা আসলো। ওরা গেল হচ্ছে রাত্রি তখন 9:45 বাজে, 9:45 অবধি ছিল। তারপর দাদাভাই আসলো। এই করতে করতে আমি পুরো ভুলে গেছি ক্যামেরা করতে, মানে ওদের সঙ্গে কথা বলতে বলতে, গল্প করতে করতে, এইসব নানা রকম কথা, মানে দেখা হলে সবাই মিলে। আমার বোনও আসলো, বোনের বড়ও আসলো, ওরা বেরিয়েছিল কোথায় আসলো, তাদের সবার সাথে কথা বলতে বলতে না আমি পুরো মানে ভুলেই গেছি যে আমি একটা ভিডিও করছি বলে। তারপরে কালকে সকাল থেকে আমার নিজেরও শরীরটা খুব খারাপ ছিল জানো তো, কী বলবো আর, মানে বোঝোই তো একটা প্রেশার পড়ে যাচ্ছে। প্রেশার বলতে কি, একটা অসুস্থ লোককে সেবা করা, তাকে টাইম মতন খাওয়া দাওয়া, টাইম মতন ওষুধ দেওয়া, এটাও তো একটা বিরাট কাজ বলো। তারপরে আমার নিজের সংসারের কাজকর্ম আছে, তারপর তো সব থেকে মেন সমস্যা হচ্ছে আমার ওপর নিচ করে করতে হয়। এই করতে করতে না আমার মানে মাথা থেকেই চলে যাচ্ছে যে তারপরে তোমাদের সাথে যে রান্না শেয়ার করব সেটুকু আমি করতে পারছি না, রান্নাটা যে শেয়ার করব।
পাচ্ছি না কেন? একেই তো আমার রান্নার বারান্দাটা খুবই ছোটো, তোমরা জানো সেটা ছোটো। ট্রাইপডটা দাঁড় করে তাড়াতাড়ি করে সকাল থেকে রান্না করি জানো। আগে রুটি করি, যেহেতু আমি এখন সকালবেলা রুটি প্রতিদিন করি। মাকে টিফিন দিতে হয়, মা যেহেতু টিফিন খায় বলে আমিও দুটো রুটি খেতে পারি। ওই জন্য টিফিনে একটা তরকারিও লাগে, শুধু তো রুটি খাওয়া যায় না, সেটা করি। তারপরে তো আদার্স রান্নাবান্না আছে, সেসব করি। করে আবার টাইমের মধ্যে আবার সব কিছু করে টোরে দিয়ে মেশিনের কাঁচা ফাঁচা ভেজানো, কাচতে দেওয়া, মাকে খাবার দেওয়া, করে টোরে আমি তো চান করতে যাই। এই করতে করতে আমার দেরি হয়ে যায় প্রচণ্ড প্রচণ্ড। প্রতিদিন আমার 10টা বেজে যায় চান করে ঢুকতে ঢুকতে। তারপরে চান করে এসে ভাতটা বসালে ভাতটা তো ঠান্ডা হয়ে যাবে। তারপরে মেশিনের কাঁচা থাকে, দাদাভাই পুজোটা নয় করে, কাঁচা দোয়া তোলা, তাকে শুকুর দেওয়া, মেশিন মুছে আবার ঢাকা ফাঁকা দিয়ে রাখা, এগুলো তো একটা বিশাল কাজ বলো। হাতে যদি নাই বা হাতেও কাচ্ছি না, জানি আমি হাতে কোনো অসুবিধা নেই কাঁচা, কিন্তু এগুলোকে তো করতে হচ্ছে, এই জন্য আরও দেরি হয়ে যায়। আমি কিছু শেয়ার করতে পেরে পারছি না। চলো নিচে যাবো এখন চা নিয়ে, মা আর আমি চা খাই। দুপুরবেলা আজকে নিরামিষ খেয়েছে, মা ভালো খেয়েছে। তিতার ডাল করেছিলাম, তিতার ডাল, পালং শাক আর হচ্ছে আর বাঁধাকপির ঘন্ট মা এই দিয়ে খেয়েছে। কেন পনির ফনির মা এখন দেওয়া যাবে না মাকে, আর এক সপ্তাহ 10 দিন পর থেকে হয়তো খেতে পড়তে পারে। ডাক্তারবাবু পারমিশন নেই দেবো, ডাক্তারবাবু খালি বলেছে ডিম আর মাংস খাওয়া যাবে না, মাংস ডিম তো মা খাই না, আর দুধের মিষ্টি মিষ্টি একটু কম খেতেই বলেছে। আমি বলছি থাক, মা বলেছে থাক, এখন খাওয়ার দরকার নেই, কদিন পর থেকেই খাবো। তো চলো আমি চা ঠাকুরটা তুলবো। দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেছে, পুজো হয়ে ঠাকুরটাকে তুলে আমি চা নিয়ে নিচে যাবো, আমি একটু চা খাবো। আসলে দুপুরবেলা আমার একটু শোয়া হয়নি, আজকে একটু কাজ করছিলাম বলে দুপুরবেলা একটু শোয়াইনি, একটু চাটা না খেলে না ভালো লাগছে না শরীরটা। তো চলো পরে আসছি আবার।